আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদি। আজকে আরও একটা সোনির অফার ফোনের সেল পোস্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভাই অনেক দূর থেকে আসছে, একটু তার সাথে কথা বলে দেখি উনি স্যাটিসফাইড কিনা। আর যারা অবশ্যই সোনি ফোন লাভার বা সোনি ফোন পছন্দ করেন তারা অবশ্যই আমার আমাদের শপে আসতে পারেন। আমাদের location Jamuna future park phone হাটে আসলে নিতে পারবেন। আর ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো, আপনি ভালো?
আর কোত্থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছিলাম পুরনো পল্টন থেকে।
পুরান পল্টন থেকে। আচ্ছা ঠিক আছে। তো আমাদের কথার কাজে অনলাইনে যে অফারগুলো দিছিলাম বা আমাদের এখানে,
জি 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 ভাই, আপনার কথা বাদে কথা কাজে আমি মিল পাইছি, আর আপনাদের ব্যবহারে আমি স্যাটিসফাই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো হলে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলে আসেন।
ওকে ভাই।
তো এটার যে গ্রিন লাইনের ইস্যু আছে আপনি জানেন?
জি জানতাম, আপনাদের প্রতি বিশ্বাস আছে ওই জন্যই আমার।
আচ্ছা, জানিও কিনছেন না? আচ্ছা ঠিক আছে। আসলে আমার প্রতি বিশ্বাস না ভাই, ভালো সব নিয়েই বেচছি, কিন্তু গ্রিন লাইন যে সবার পরে তাও না। তো এটা আমি বলে দিলাম, কারণ হচ্ছে কি জানেন, এটা অনেকে বলে যে মেহেদী ভাই বলে দিলেন না, এটা সেই এর জন্য ঠিক আছে। কাস্টমারের যারা যাই না কিনে, যে যাই না জানে যে আগুনে পাড়া দিছে, সে হলো বড় মানে ইয়াং ম্যান, ঠিক আছে। তো আশা করি ভালো থাকেন, আপনার ফোনটা ভালো চলুক, গ্রিন লাইন না পড়ুক, এটাই দোয়া করি। আসসালামু আলাইকুম, আবারও আসবেন ইনশাল্লাহ। ফোন হাটে যারা যে দেখেন নিতে চান, এই যে ফোন হাটের কাস্টমার, ইনশাল্লাহ আপনারা আসবেন। আজকে শুক্রবার, অনেক কাস্টমার আছে। আসসালামু আলাইকুম।